আর্থিং কটা লাগাইছে?
ওই ভোল্টেজ কম পায়, গাড়ি চার্জ দেয়।
1 2 3 4, 4টা আর্থিং লাগাইছে।
ওই কইছে
খোলেন খোলেন, মিটার খুলে নিয়ে চলেন।
তাই মিটার খুললে নিয়ে গেলে তো নাগাই দেবেন না কবে? হ্যাঁ, গাড়ি চার্জ দেয়।
এখন কি কারেন্ট পাচ্ছে?
হ্যাঁ,
পাইছে। আমি তো ভয়টি আগে গা ই করবা ইয়া পাল্টা দেখা
দেখাবার নাকি আপনাকে ফোন দিচ্ছি।
আচ্ছা, কালকে অফিস খোলা আছে, কালকে অফিস যাইতে বলেন।
তা কালকে অফিসে যাবেন না, তোমার লাগাবেন না কবে?
গাড়ি কয়টা গাড়ি চার্জ দেন?
গাড়ি দুইটা চার্জ দেয়,
কার কার গাড়ি?
দুইটা চার্জ দিলে হয়, ভিতরে দিয়ে গাড়ি চার্জ দিচ্ছে।
দুইটা এইটাই হানি গাড়ি হানার নাই।
আগে দিয়েছিল তিনটে।
গাড়ি তো 5-6টা চার্জ দিতে লাগে।
এটা তো ফার্স্ট কইলাম মিটারে।
এনে এনে কালকে এলো চার্জ দেয়, কালকে এলো গেলে কালকে নাগাই দিয়ে যাবেন মিটার।
এই তো।
নাগাই দিয়েছেন, গরিব মানুষ তো, এর দায় বাদা গাড়িটা নিয়ে এমনি পাওয়ার কাটা তিনটে তিনটে মাইয়ে এই নিয়েই চলে, এই গাড়িটা চালায় চলে সংসারটা।
হ্যাঁ, হেই লিখে কই জি যাই বা হুনি আমরা তরি সেদিকে কই না কম গোছ আমরা।
কইলো তো গুন্ডা যাকে খুলে নিলে কাল যাবার কইলো, কাল গেলে গেলা নাগাই দিয়ে যাবে।
ঘরে কারেন্ট থাকবে না করলে
এটা পুড়ে গেছে মনে হয়
হুম, এটা এত অটো চার্জ দেওয়া যাবে না, বুঝছেন? এগুলো তো অটো চার্জ দেওয়ার জন্য দেয় নাই, দিছে বাড়িতে চলার জন্য।
না? অটো চার্জ তারা আবার অফিসে যাই কি করছে, তারপরে আনছে একই একদম সাল ধর
হুম,
অফিসে যাই কি করবে?
কি করে আনছে অটো এই অফিসে?
জাকিরের সাথে কথা কইয়ে
জাকির কিনা?
কারেন্টের লাগবে।
ও, তার জাকির আছে, হেলে কথা বলে আনছে।
কি করবো কি করবো
এই যে এটা ইয়ে গেছে পুরো পয়েন্ট একবারে বাতিল।
তাই কি সাল খারাপ দেয়।
অটো গাড়ি চার্জ দেওয়ার কারণে ফুটছে।
হ্যাঁ, অতিরিক্ত লোডে আর কি, ওভারলোডে। কোনটা?
এই যে যেটা কাটতে দিল,
হ্যাঁ, কালকে আবেদন কইরা কালকে টাকা পয়সা জমা দিয়ে আসলে কালকে পান কেনার সন্দেহ আছে।
মানে গরিব মানুষ তো বাবা, একটু দিয়ে দিন
গরিব দুনিয়ায় গরিব না কি রাখবো, সবাই তো গরিব।
না। অটো চালায় পঙ্গু মানুষ, একদিন অটো চালাইলে 2-1,000 1500 টাকা হয়।
1000 অটো চালায়, অটো সে ব্যবসা খুলে নিছে, আপনার কোন অটো চালায়?
কি ব্যবসা করছে ওই যে একটা চার্জার নিতে
চলেন আপনার দেখাই কি করে, ঘরের ভিতরে যাই দেখি কয়টা চার্জার আর কতগুলা গাড়ি রাখা জায়গা।
মানে কত টাকা লাগবে দরখাস্ত দেওয়া? হ্যাঁ না বলো তো আবার আমরা বলা পারবো না।
দরখাস্ত মিটারের দাম লাগবে না,
মিটারে কয় টাকা লাগবে
মিটার লাগবে না 1200,
না?
আর
1245 টাকা,
হ্যাঁ 1200 মিটারে 1245 টাকা। আর হলো আপনার ওই ডিসিআরসি ফি লাগবে না কত?
ডিসিআরসি 828 টাকা, 828, 828-ই লাগবে।
না 828 না ভাই, 460 লাগে না?
না, 828,
কে
828 আর 1245, 1200 আর 800 2000, 28 আর 45, 8 5 13, 63 73, 2073 টাকা লাগবে অফিসে।
চার্জার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চার্জার।
আসলে অবস্থা কি দেখেন তো,
এক টাকায় দুইটা চলবে। হ্যাঁ,
হ্যাঁ
এক টাকার 2 টাকা চার্জার লাগে,
এক টাকায় দুটো। হ্যাঁ, দুই সেট ব্যাটারি নে।
হ্যাঁ, পাঁচটা চার্জার দেখা যায়। আবার পয়েন্ট বানাইছেন একটা, দুইটা, এই পাশে একটা, দুইটা, চারটা, আর চারটা চার্জার নাকি?
এক টাকার 2 টাকার পয়েন্ট লাগে।
না, সাইড না আর কি, এই যে তিন কাটা আছে, দুই কাটা আছে, বুঝছেন?